হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। এবং আজকে ঠিক 26 তারিখ এবং আজকে আমরা ভিডিও বানাচ্ছি এই কারণে, কারণ তোমরা Army IBA সিলেটের অনেকেই আমাকে মেসেজ করতেছো যে ভাইয়া কেমনে কি করবো Army IBA সিলেটে একদম লাস্ট মোমেন্ট, ভাইয়া আমরা কি পারবো কিনা বা আমরা কি এই কয়দিনে পারবো কিনা। আমি সবাইকে বলছি দেখো এই লাস্ট 10 দিনও কিন্তু অনেক সম্ভব যে Army IBA তে চান্স পাওয়া। কিভাবে সম্ভব সবকিছু আমরা বলে দিব আজকে। এবং তোমাদেরকে একটু যদি ইনফো দিয়ে দিই, আমাদের কিন্তু তোমাদের সাথে অনেকেই আমাদের সাথে যুক্ত আছো। আমি একটা পেন নিয়ে নিই, এরপর আমি একটু লিখছি। ওকে, দেখো মেইনলি তোমরা আমার সাথে বিভিন্নভাবে যুক্ত, কেউ ইউটিউবের সাথে কানেক্টেড, কেউ ফেসবুকের সাথে, কেউ ফেসবুকে আমাদের Army IBA হেল্পলাইনের সাথে যুক্ত। এইভাবে হচ্ছে কি আমাকে চিনো তোমরা। এখন আমার রানিং পেইড ব্যাচ একটা আছে এবং ওইখানে আমার ক্লাস চলতেছে। এবং তোমরা জানো যে এখানে আমাদের অলমোস্ট সিলেটের কোর্সের প্রায় 80% কমপ্লিট এবং সাভারের কোর্সের জাস্ট 20% কমপ্লিট, তাই না? এবং সাভারের এক্সাম তো বহুত লেট, সো আমরা ওই টাইমে বাকি 80% কি শেষ করে ফেলবো। এখন সিলেটের 80% শেষ। এখন অনেকে জিজ্ঞেস করতেছো ভাইয়া এখন কি আমি কোর্সে যুক্ত হলে শেষ করতে পারবো কিনা, তাই না? আমি বলবো যে 100% শেষ করতে পারবো। আমাদের কোর্সে যে খুব বেশি ক্লাস হয়েছে বা এই ক্লাসগুলো এই কয়েকদিনে শেষ করা যাবে না এরকম বিষয় না। হ্যাঁ, তোমাদের কিন্তু 50+ স্টুডেন্ট যুক্ত আছে আমাদের কোর্সে এবং তারা প্রথমে সিলেটে এক্সাম দিবে, এরপর সাভারে এক্সাম দিবে। সো মাথায় রাখো যে অনেকে প্রিপারেশন নিচ্ছে এবং অনেকে লাস্ট মোমেন্টে যুক্ত হয়েছে, সো তারা কিন্তু শেষ করবে, তাই না? তো তারা কিভাবে শেষ করবে আমি একটু চলে যাই আমার পেইড ব্যাচের গ্রুপে। ওকে, দেখো আমাদের এই পেইড ব্যাচে অল ক্লাস লিঙ্ক সাজানো আছে, আমি ওইখান থেকে একটু দেখাচ্ছি। দেখো 51 জন মেম্বার আছে, তো সবাই কিন্তু ক্লাস করতেছে এবং রেগুলার। ওকে, দেখো আমরা প্রথমে কি করছি, এখানে হয়তো দেখা যাচ্ছে ওরিয়েন্টেশন প্রোগ্রাম, আমরা ওরিয়েন্টেশন প্রোগ্রাম করলাম। এরপরে Army IBA Savar written class. দেখো এখানে Savar plus Sylhet both, but কোনো প্রবলেম হয় না। কেন প্রবলেম হয় না জানো? কারণ আমাদের রুটিনটা এত সুন্দরভাবে সাজানো, তোমাদের দেখাই যে তোমার কোনো প্রবলেম হবে না। দেখো এইটাতে একটু তোমরা একটু দেখো, যদি লক্ষ্য করো, এটা কিন্তু আমাদের কোর্সের রুটিন আর কি। হ্যাঁ, এবং এটা হচ্ছে 24 থেকে 29 তারিখ পর্যন্ত। সো এইভাবে রেগুলার ক্লাস চলে। তোমাদের একটু রুটিন অনেকটুকু দেখাইছি, তারপরে আমি একটু দেখাই। দেখো এখানে আমরা হচ্ছে 24 তারিখে একটা সেশন করছি, যেখানে হচ্ছে কি আমার ফ্রেন্ড বিইউপির ছিল, বিইউপির মাহিন, সে ওই সেশনে ছিল, একই সাথে জুবাইর ভাইয়া ছিল তোমাদের এবং আমি ছিলাম। এবং ওই সেশনটা খুবই সুন্দর হয়েছে এবং স্টুডেন্টরা অনেক কিছু জানতে পারছে। একই সাথে আমরা কি করি দেখো, আমাদের রুটিন গুলোতে জিকে রিভিউ চলে। আচ্ছা, জিকে রিভিউর আগে আমি একটু আসি। দেখো এখানে ডেট দিয়ে দেওয়া আছে, টাইম দেওয়া আছে। আমরা 8টা বাজে নর্মালি জিকে রিভিউ টাইম বা এই যে ইয়েলো কালার এই পার্ট গুলো 8টা বাজে দিয়ে থাকি, এবং 10টা বাজে বা 11টা বাজে আমাদের সেশন থাকে, এইভাবে ক্লাস থাকে, সবগুলো থাকে আর কি। এবং পাশে যদি দেখো, দেখবা যে Army IBA Savar class written. এখন এই রিটেন ক্লাস যেগুলো আছে এখানে সবগুলো সাভার রিটেন ক্লাস থাকে। তুমি যদি দেখো একদম লাস্টে রিটেন ক্লাস 4 আছে, আবার এই মাঝখানে আবার Savar task 1, Savar task 2 এরকম আছে। বাট এখন একটু সাভারের ক্লাস কম, কারণ কি? কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট সিলেটে এক্সাম দিবে, তো তাদের একটু সিলেটের ক্লাসগুলো একটু রেগুলার করে দিচ্ছি। দেখো কি কি আছে সিলেটের ক্লাসে। আমরা তো সেশন নিলাম, এরপর English class 8, English class 9, English class 10, ওদের কিন্তু জিকে এবং ম্যাথ ক্লাস শেষ। তো এই দেখো 9 10 পর্যন্ত করলে শেষ। এরপরে আমাদের 27 ভাইভা ক্লাস হবে, যেটা Army IBA তে চান্স পায়, সে সাভার হোক সিলেট হোক সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো ওই ভাইভা ক্লাস কিন্তু আমাদের হবে 27 তারিখ। অর্থাৎ তুমি যদি আজও ভর্তি হও তোমরা কিন্তু আগামীকাল কিন্তু ভাইভা ক্লাসটা করতে পারবে। ওকে, আর সব ক্লাস রেকর্ডেড থাকে, সব প্রবলেম নাই। 29 তারিখ হচ্ছে ভাইভা হবে, যেটা তোমরা আমাকে দিবা। আমি 27 তারিখে শিখিয়ে দিলে 29 তারিখ তোমরা আমাকে ভাইভা দিবা। একইভাবে আমরা দেখো কি করছি, সাভারের ক্লাস আলাদা, সিলেটের ক্লাস আলাদা। একইভাবে সাভার এক্সামও আলাদা। আমরা রিটেন এক্সাম দিই, সাভারকে কোনো এমসিকিউ এক্সাম দিতে দিই না আমরা। তো এক্সাম আপাতত অফ সাভারে, যেহেতু সিলেটের আমরা কাজ আগাচ্ছি। তো সাভারে আমরা কি করলাম, এই ক্লাস অফ হইলেও বা তাদের এক্সাম অফ হইলেও এখন কি করছি জানো, ওদের রিটেন যে কাজগুলো নিয়েছে না, ওইটার হোমওয়ার্ক গুলো জমা দিতে বলে দিচ্ছি যারা বাকি ছিল। তো তারা হোমওয়ার্ক বক্সে সবকিছু জমা দিচ্ছে, জমা দিচ্ছে, জমা দিচ্ছে এবং টাস্কও দেওয়া আছে। একইভাবে সিলেটের আবার এক্সাম আলাদা। তো সিলেটের যেমন আজকে এক্সাম হয়ে গেছে, ইংলিশ ক্লাস 1 থেকে 5 পর্যন্ত একটা এক্সাম দিয়ে দিল, অনেকেই দিল। একইভাবে আগামীকালকে মানে আজকে ম্যাথ এক্সাম হবে, কাল আবার আগামীকালকে হচ্ছে তোমার ম্যাথ এক্সাম হবে আরেকটা টপিকের উপর, যেটা বলে দেওয়া হয়েছে কোন কোন টপিক। একই সাথে টাস্ক 3 থাকে। দেখো এই টাস্ক, সাভার টাস্ক, এই জিকে রিভিউ, এই ভোকাবুলারি ডে, এই সবগুলো কিন্তু আমরা রিভিশনেরই পার্ট। সো আমরা বারবার রিভিশন দিই বিভিন্ন নামে, সেটা টাস্ক হয়, সেটা রিভিউ হয়, সেটা টেন্স ডে হয়, রাইট ফরওয়ার্ডস ডে হয়, বিভিন্ন ভাবে হয়। সো এইগুলো তারা করে থাকবে। তো এইভাবে করে আমরা সিলেটের এক্সাম আলাদা করছি। একই সাথে কিছু মেগা এক্সাম হয়, যেগুলো হচ্ছে গিয়ে Army IBA সাভারও দেয়, Army IBA সিলেটও দেয়, বোথ দিতে পারে আর কি। এটাতে কারো কোনো ক্ষতি হয় না, বা একই টাইপের কোয়েশ্চেন হয়। যেমন ম্যাথ এক্সাম, ম্যাথ এক্সাম এই এক্সামে দেখা যায় যে এক কোয়েশ্চেন বানাইছি, ওটা দোনো মানে সাভার এক্সাম দিতে পারবে, সিলেটও এক্সাম দিতে পারবে। তো তখন তারা এখানে এক্সাম দেয় এবং আমরা লিস্ট গুলো বসায় দিই। একইভাবে ও সরি, এটা ক্লাস ছিল, এবং পরবর্তীতে Army IBA Savar plus Sylhet এক্সামও হয়। তো আমরা এক্সামের শিডিউল গুলো দিয়ে দিই। এবং একইভাবে Army IBA Savar হোমওয়ার্ক দিই, এখানে ডেইলি হোমওয়ার্কটা ডেইলি আমরা দিয়ে দিই এবং স্টুডেন্ট সাবমিটও করে। একইভাবে Army IBA Sylhet হোমওয়ার্ক দিই, তারা সাবমিট করে। তো এই হচ্ছে আমাদের পুরো রুটিন। তো দেখতে পাচ্ছ যে আমি কতটুকু সাজানো, একটা স্টুডেন্ট যুক্ত হইলে সে কিন্তু A to Z সব পেয়ে যাবে। তো এই কারণে বললাম আর কি, তোমরা যদি এখনো যুক্ত হও, আমি আরেকবার দেখাই, তোমরা যদি এখনো যুক্ত হও তোমরা কিন্তু এই ক্লাসগুলো শেষ করতে পারবা। দেখো কয়টা ক্লাস হয়েছে, ওরিয়েন্টেশন ক্লাস শেষ করবা, আর না করলে তো নাই। এরপরে সাভার রিটেন ক্লাস লাগবে না, আর রিটেন ক্লাস 2, রিটেন ক্লাস 3 সিলেটের পোলাপানদের লাগতেছে না। এরপরে হচ্ছে গিয়ে তোমার একটু নিচে যাই আমি, এরপরে দেখো কি আছে, Army IBA written class আছে, সাভার রিটেন এক্সাম আছে, সাভারের পার্ট গেল। এরপরে দেখো আমাদের কি আছে, সিলেটের পার্ট একটু আসি। আচ্ছা, সাভারে কিন্তু জাস্ট 20% ক্লাস হয়েছে, সো সাভারের পোলাপান যুক্ত হতে পারো। এখানে কি দেওয়া দেখো, আচ্ছা এই যে এখানে কি দেওয়া, Army IBA Savar plus Sylhet MCQ plus written class, মানে এই ক্লাসগুলোতে কি সাভার দেখো ইংলিশ আর ম্যাথ জিকে তুমি কি আলাদা করবা, তারপরেও আমরা কি একইভাবে ক্লাস নেওয়ার চেষ্টা করছি এবং সাভারের সব ক্লাস করতে হয় না, বাট এই সব ক্লাস সিলেটের, এখন থেকে যা দেখাবো সব সিলেটের ক্লাস। দেখো ইংলিশ ক্লাস 1 2 3 4 5 6 7 এবং 8 পর্যন্ত হয়ে গেছে, আমি লিস্টে অ্যাড করে দিব, ধরো 7 8 এবং ভোকাবুলারি ডে, প্রিপোজিশন ডে, এই ধরো 10-12টা ক্লাস ইংলিশে আছে। এরপর হচ্ছে গিয়ে তোমার আরেকটা আছে কি সাভার ক্লাস কোয়েশ্চেন সলভ, এই কোয়েশ্চেন সলভ 80টা কোয়েশ্চেন সলভ করা হয়েছে, সো এটা খুবই বেশি ইম্পর্টেন্ট, এই ক্লাসটা করে ফেলবা। পরে সাভার প্লাস সিলেট এমসিকিউ, আচ্ছা এরপর জিকে ক্লাস আসছে। ওকে, তো জিকে তো হচ্ছে টোটাল কয়টা ক্লাস দেখো তো, 12টা ক্লাস। সো ম্যাথে কয়টা গেল, 10টা ক্লাস, সরি ইংলিশে 10টা ক্লাস, জিকে তো কয়টা ক্লাস বলো তো, জিকে তো হচ্ছে গিয়ে 12টা ক্লাস। এবং এই যে নিচে যদি একটু তাকাও ম্যাথ ক্লাস, এই যে ম্যাথ ক্লাস কয়টা বলো তো, 10টা ক্লাস। সো কয়টা হয়েছে, আমার ইংলিশ ক্লাস কিন্তু লাইভ ক্লাস রানিং চলতেছে, ঠিক আছে? তোমরা এখন যুক্ত হবে, লাস্টে কিন্তু ওয়ান শট ক্লাসও হবে, সিলেট স্পেশাল। সো কয়টা হলো, ইংলিশ 10টা, জিকে হচ্ছে গিয়ে তোমার 12টা এবং ম্যাথ হচ্ছে 10টা, কয়টা হয় 32টা। সো ধরো 32 থেকে 35টা ক্লাস। তুমি যদি ডেইলি কি বলে এটাকে, ডেইলি 3টা করে ক্লাস করো এখন থেকে, আজকে থেকে, বা 4টা করে, বা এই ক্লাস কিন্তু বেশি ডিউরেশনের না, তুমি যদি 4টা করে ক্লাস করতে পারো, বিশ্বাস করো আমাদের জিকে ক্লাস মেবি আধা ঘন্টা 1 ঘন্টার বেশি যায় না, আমার ইংলিশ ক্লাস তো মেবি 1 ঘন্টার ভিতরে হয়ে গেছে, আর ম্যাথ ক্লাস 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগছে। সো ডেইলি যদি তুমি এখন থেকে তুমি লাস্টে 5 দিনও প্রিপারেশন নাও, তারপরে তুমি চান্স পাবা। আমি আবার বলতেছি, লাস্টের 5 দিন যদি ভালোভাবে প্রিপারেশন নাও তাও পসিবল, কারণ ক্লাস তো বেশি বেশি ক্লাস না, তোমার এখানে বেশি ক্লাস হয় নাই। সো তুমি যদি এই অল্প সংখ্যক 35-40টা ক্লাস শেষ করতে পারো ডেলি 3-4টা করে, এবং পসিবল 3 থেকে 4 ঘন্টা লাগবে। ডেলি কি 3 থেকে 4 ঘন্টা বাইর করতে পারবা না? অবশ্যই পারবা।
সো এটাই আমি বললাম যে এখন থেকে যদি একটু টাইম বাইর করতে পারো তাহলে কিন্তু টাইম তো অবশ্যই বাইর করা উচিত আমার মনে হয়। তুমি যদি এই কোর্সে 29 তারিখে বা 30 তারিখে ভর্তি হও তাও করা পসিবল, ক্লাসগুলো শেষ করা পসিবল, এক্সাম গুলো দেওয়া পসিবল এবং সবকিছু দেওয়া পসিবল। এবং তোমাদের জন্য স্পেশাল কিছু জিনিস নিয়ে আসছি আমরা, লাস্ট মোমেন্ট ক্র্যাশ কোর্স আর কি, বা ক্র্যাশ প্রিপারেশন বা লাস্ট মোমেন্ট প্রিপারেশন যেটা আছে। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা আজকে সাজেশনটাও নিয়ে আসছি যে কি কি করব, কি কি হইতে পারে এবং হচ্ছে গিয়ে আমাদের কি কি করা উচিত। তো এই ক্ষেত্রে আমি যেটুকু দেখছি অনেকে কোর্সে ভর্তি হও নাই, তারা ভাবতেছে যে কি করবো ভাইয়া, ভাবতেছি বা সামথিং, তাদের জন্য কিন্তু আজকে বুক নিয়ে আসছি, ঠিক আছে? একটা বই নিয়ে আসছি এবং এই বইটা হবে কোর্সের ভিতরে, অর্থাৎ কোর্সের ভিতরে বইও পাবা, ক্লাসও পাবে, ভাইভাও পাবা, ঠিক আছে? আচ্ছা, আরেকটা কথা বলি, দেখো ধরো তুমি লাস্ট 7 দিন পাইছো, হ্যাঁ 7 দিন পাইলা, তাও তুমি যদি ডেলি 3 থেকে 4টা ক্লাস করো তোমার A to Z complete হবে, ঠিক আছে? A to Z complete হবে Army IBA Savar এর। এবং আমরা ভাইবা ক্লাস দিচ্ছি, ওকে, ভাইবা ক্লাস দিব। এখন কোথায় দিব দেখো, তোমরা তো মেইন কোর্সে ভর্তি হও নাই, মেইন কোর্সে তোমরা জানো যে 1250 টাকা কোর্স, 70টার মতো ক্লাস বা 60টার মতো ক্লাস, এটা সাভার প্লাস সিলেট। এবং লাস্টলি হচ্ছে গিয়ে তোমার প্রায় 50টা এক্সাম এবং 10টা ভাইবা ক্লাস, এগুলো হচ্ছে আমাদের পেইড ব্যাচ 1250 টাকা। বাট যারা পেইড ব্যাচ কিনবা না তারা কি করবা, তারা এইটা করতে পারো, এখন লাস্ট মোমেন্টে একটা বই কিনতে পারো, এই বইটা কিনে তোমরা একইভাবে একটা কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। যে কোর্সের নাম কি জানো? যে কোর্সের নাম হচ্ছে গিয়ে Army IBA Sylhet last moment preparation. এবং এই কোর্সটা ইনশাল্লাহ আমরা শুরু করে দিব ইসে তোমার 29 বা 30 তারিখে, এবং লাস্ট মোমেন্টে 7 দিনে তোমরা একদম সব কমপ্লিট করে ফেলতে পারবা। দেখো আমাদের এখানে কি কি আছে আমরা একটু দেখে নিই। অর্থাৎ একটা বই কিনতে তো বলতেছি, বাট এটার ভিতরে কি কি আছে দেখো, শুধু বই না আরো অনেক কিছু আছে। কি কি আছে আমি যদি দেখা দিই। আচ্ছা, প্রথমে যে এই বইটা কিনলে কি কি পাবা দেখো, এই বইয়ে তোমরা ম্যাথ সব পাবা, ইংলিশ সব পাবা, জিকে সব পাবা, সাথে সাথে হচ্ছে রিসেন্ট পাবা, এই যে রিসেন্ট পাবা, তোমার হচ্ছে রিলেটেড সব ম্যাথ পাবা, তারপরে তোমার ইংলিশ পাবা, তাই না? এরপর জিকে পাচ্ছ, অর্থাৎ তোমার ম্যাথ, ইংলিশ, জিকে এবং রিসেন্ট টপিক সব পাচ্ছ। তোমার রিসেন্ট বইও কিনা লাগতেছে না। সো এই বইতে এগুলো পাচ্ছ তোমরা, প্রায় 300টা স্লাইড আছে, 325টা স্লাইড। সো এগুলো সব শেষ করলে তোমার ইজিলি সব কমপ্লিট হয়ে যাবে। এবং লাস্টলি Army IBA Sylhet ক্রিয়েটেড তোমার মানে তুমি এটা শেষ করতে, মানে এটা যদি শেষ করতে পারো তোমার মোটামুটি Army IBA Sylhet ক্র্যাক করে ফেলতে পারবা। এবং অ্যাডিশনালি you will receive, কি কি রিসিভ করতে পারবে এই বইটা যদি তুমি কিনো, অর্থাৎ আমরা এটা অনলাইনে তোমাকে প্রোভাইড করবো এবং আমাদের গ্রুপে আলাদা একটা গ্রুপে নিয়ে যাবো, তোমাদের প্রাইভেট গ্রুপে নিয়ে যাবো। এখানে তোমার বইয়ের সব পিডিএফও পাবা, একই সাথে আর কি কি পাবা দেখো, তুমি তিনটা ইন্ডিভিজুয়াল ওয়ান শট ক্লাস পাবা। ওয়ান শট ক্লাস কিসের উপরে? ইংলিশের উপর, ম্যাথের উপর এবং জিকের উপর ওয়ান শট ক্লাস হবে। মানে এগুলো করলেও কিন্তু অনেকটা কমন পাওয়া যাবে। এরপর 2 নম্বরে কি আছে? Army IBA Sylhet full length mock test, special exam হবে, এটা হচ্ছে 80 মার্কসের হবে, যেন তোমরা ফুল এক্সামের ভাইবটা পাও আর কি, যে 80 মার্কসের একটা এক্সাম 1 ঘন্টা শেষ করতে হবে। সো এই বড় জিনিস। এবং 3 নম্বরে কি আছে? 3 individual exam for English, math and GK, এবং ইন্ডিভিজুয়াল 3টে এক্সাম হবে। দেখো এই তুমি যদি এখানে ভর্তি হও, তুমি এই কোর্সে প্রাইভেট গ্রুপে তোমাকে নিয়ে যাবো, হ্যাঁ প্রাইভেট গ্রুপে তো নিয়েই যাবো, নিয়ে গিয়ে তুমি বইয়ের তো সবকিছু পাচ্ছ, মানে প্রায় 325টা স্লাইড, এগুলো শেষ করলে ইনশাল্লাহ তুমি অনেক বেশি কমন পাবা, সাথে রিসেন্ট পাচ্ছ এবং স্পেশালি সাজেশন আছে এখানে, হ্যাঁ সাজেশন আছে। সো এটা তো পাচ্ছ। এরপরে হচ্ছে গিয়ে 3 ইন্ডিভিজুয়াল এক্সাম তো বললাম। এরপরে ইন্ডিভিজুয়াল ভাইভা সেশন, আমি তোমাকে সামনে বসে, তোমরা গুগল মিটের সামনে বসে বা জুমের সামনে বসে আমি তোমাকে সিলেট যেভাবে, আমার কিন্তু Army IBA Sylhet, Army IBA Savar এবং রাজশাহী ইউনিভার্সিটি আইবিএ হয়েছে। তো সিলেটে আমাকে যেভাবে কোয়েশ্চেন করছে বা সিলেটে যেভাবে কোয়েশ্চেন করে, আমি ঠিক ওইভাবে তোমার কি করবো বলতো, ভাইবা নিবো তোমাদের, ঠিক আছে? ইন্ডিভিজুয়াল ভাইবা একদিন হবে, তো সবাই ওই দিন জয়েন করতে পারবো। আচ্ছা এই বইটা কিনবা, জাস্ট আমাদের ইনবক্স করো তাইলে হবে। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আমাকে কিভাবে কথা বলতে পারো, এখানে এটার নিচে তো বলে দিব যে কিভাবে জয়েন করবো, আমার আইডি দেওয়া থাকবে, অথবা কেউ যদি কল দিতে চাও এই নাম্বারে কল দিবা 01581482039, 01581482039, এই নাম্বারে কল দিলে সব ডিটেলস পেয়ে যাবা। আমরা তারপরে তোমাকে মেসেজ করে দিব, অথবা নিচে আমার কমেন্টে কি থাকবে, ইনবক্সের সব ডিটেলস দেওয়া থাকবে, তোমরা ইনবক্স করতে পারো। ওকে ওকে ফাইন। তো এই হচ্ছে কথা, ইন্ডিভিজুয়াল ভাইবা পাবা। এখন ফুল প্যাকেজ কত? ফুল প্যাকেজ মাত্র 510 টাকা, ঠিক আছে, 510 টাকা। বাট তুমি যদি ডিসকাউন্টে নিতে চাও, একটা অফার আছে, 40% অফার দিয়ে দিচ্ছি প্যাকেজ 1। এই 40% অফার তোমার পড়বে মাত্র 310 টাকা। এই বই প্লাস এই ওয়ান শট ক্লাস, একই সাথে হচ্ছে তোমার কি exam plus viva session plus real exam হবে, এবং প্রপার গাইডলাইন, একটা প্রপার একটা প্রাইভেট গ্রুপে নিয়ে যাবো আমরা, তাই না? সো 40% ডিসকাউন্ট চলতেছে, এটা এভরি স্টুডেন্টের জন্য, এভরি ওয়ান, এবং 31 মে পর্যন্তই। হ্যাঁ, তার মানে আজকে থেকে তুমি টাইম পাচ্ছ 3 থেকে 4 থেকে 5 দিন। ওকে, সো এর মাঝে তুমি করে ফেলো, 4 দিন সময় আছে। সো এর মাঝে ভর্তি হয়ে গেলে তুমি 40% ডিসকাউন্ট পাচ্ছ, মানে 510 টাকা না, জাস্ট 310 টাকা। এবং এখন তো আমাদের অ্যাপেক্স ব্যাচের স্টুডেন্টরা যারা আছে আমাদের পেইড ব্যাচে 1250 টাকা দিয়ে যারা ভর্তি হয়েছে, এরা বলবে যে না ভাই মানি না, মানি না, আমাকে এটা ফ্রি দেন, ফ্রি দেন। দেখো ফ্রি দিচ্ছি না কেন, আগের ব্যাচ তো আমি ফ্রি পড়াইছি, বাট আমি এখন তেমন কিছু ফ্রি দিচ্ছি না। তোমরা সাভারের ফুল ফ্রি পাবা। আমি বলি সাভারের যারা আসো, সাভারের জন্য আমি ফুল ফ্রি দিব, সাভারের কোনো কিছু পেড রাখি না, বাট সিলেটেরটা পেড রাখছি। কারণ কি জানো, কারণ বাহিরের অনেক ইউটিউবের থেকে বলো, আমাকে গ্রুপ থেকে বড় অনেকে বলতেছিল ভাইয়া লাস্ট মোমেন্ট সাজেশন দেন, সো তাদের জন্য আর কি এটা প্রিপেয়ার করছি। এখন তোমাদের তো বলছি যে তোমরা রেগুলার এক্সাম দাও, ব্যাচের পোলাপান যারা আছে অ্যাপেক্সে, তোমরা রেগুলার এক্সাম দাও না, ঠিক মতো কথা শুনো নাই। সো তোমাদের জন্য কি পেইড ব্যাচ রাখছি, মানে পেইড রাখছি আমি, বাট হ্যাঁ তোমাদের জন্য একটু কি করলাম 50% ডিসকাউন্ট দিয়ে দিলাম। সো দেখো এটা কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট, কোথায় 510 টাকা, কোথায় করে দিচ্ছি 260 টাকা, 50% ডিসকাউন্ট দিয়ে কি 260 টাকা। সো এটা স্পেশালি অ্যাপেক্স ব্যাচ আমার পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য, তো তোমাদের জন্য কিন্তু এটা দিলাম, ঠিক আছে? আমি কিন্তু এটা করতাম না, আর তোমাদের দিকে তাকায় আমি এটা করছি। আর সাভারের জন্য ফুল গাইডলাইন এবং ফুল সাজেশন ফ্রি পাবা, এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সাভারের স্টুডেন্টরা যে আমার সাজেশন ফলো করবা, সেটা আমি অ্যাপেক্স গ্রুপ অবশ্যই অ্যাপেক্স গ্রুপে দিব। অ্যাপেক্স গ্রুপের কোর্স ফি হচ্ছে জাস্ট 1250 টাকা। সো ওই গ্রুপে দিব, এবং সাভারে আমি ইনশাল্লাহ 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 100% আগের বারের মতো 100% কমন পড়বে, এটা শিওর থাকো। সাভারের যে গাইডলাইন বা তোমার সাজেশন দিব এটা। সো এইটাই আর কি। আর এটা জাস্ট সিলেটের আর কি জন্য বানাইছি, এখানে কোনো সাভারের কিছু পাবা না। বাট হ্যাঁ এটা সাভারের স্টুডেন্টরা কিন্তু কিছু দিক দিয়ে লাভ পাবা, সেটা হচ্ছে জিকেটা কমন করে যেতে পারে, ম্যাথটা কমন করে যেতে পারে এইটা। আর হচ্ছে গিয়ে তোমার ইংলিশটা হচ্ছে গিয়ে যেহেতু গ্রামার, সাভারের গ্রামার আসে না, সো ইংলিশটা তেমন একটা কাজে আসবে না পোলাপানদের, এটাই। সো বুঝতে পারলাম তো, প্যাকেজ 1 হচ্ছে সবার জন্য যেটা 40% ডিসকাউন্ট 310 টাকা, এবং প্যাকেজ 2 260 টাকা 50% ডিসকাউন্ট, এটা Army IBA crash course batch Apex স্টুডেন্টদের জন্য। সো এইটা হচ্ছে কথা। এবং এই যে যেটা কিনতে যাচ্ছ, মানে যেটা তুমি পাবা আর কি, আমাদের ইনবক্স করলে তোমাকে প্রাইভেট গ্রুপে দিব, এবং তোমরা এই জিনিসগুলো পাচ্ছ। আমি একটু দেখা দিই, দেখো কি কি অ্যাড করছি। এটা হচ্ছে জিকে পার্ট, ওকে। আচ্ছা তোমাকে একটু দেখা দিই, যারা কোর্সে ভর্তি হতে চাও যে অ্যাপেক্স গ্রুপে ভর্তি হবো ভাইয়া, অ্যাপেক্স গ্রুপে সাভার প্লাস সিলেট দোনোটা নিয়ে আলোচনা করো। এখনো যদি অ্যাপেক্স ব্যাচে যুক্ত হও, তোমরা এখনো কিন্তু কোর্সে ভর্তি হয়ে ক্লাস শেষ করতে পারবে, আমি আবার বলতেছি। এবং অ্যাপেক্স ব্যাচে যুক্ত হলে কি হবে, তুমি বইটা কিন্তু 50% ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। সো এই হচ্ছে টোটাল কথা। এবং অ্যাপেক্স ব্যাচে যুক্ত হতে পারো, এই নাম্বারে তুমি মেসেজ দিলেই কি চলে আসবে। এই নাম্বারে তুমি 1250 টাকা মেসেজ দিলে, সরি 1250 টাকা বিকাশে দিলে তোমার কি হবে, তোমাকে আমরা পেড ব্যাচে যুক্ত করে দিব। তোমরা চাইলে ইনবক্স করতে পারো আগে ডিটেলস এর জন্য, এবং তোমাদের যুক্ত করে দেওয়া হবে, এবং তোমরা চাইলেই কিন্তু শেষ করে ফেলতে পারবে এর মাঝে আর কি। তো আমরা যেটা বলছিলাম যে অ্যাপেক্স ব্যাচে প্রায় 40টা ক্লাস হবে, বাট দেখো আলটিমেটলি আমি 70+ ক্লাস নিয়ে নিচ্ছি। লাইভ এক্সাম বলছি 50+, এটা প্রায় 60+ হয়ে যাবে। আমরা বলছি 1000+ এমসিকিউ, এটা কিন্তু আরো বেশি হয়ে যাচ্ছে। এবং হচ্ছে যে ওভারঅল সবকিছু তো বললাম এবং সবকিছু শেষ করছি আমরা। তো এটাই আর কি, অ্যাপেক্স ব্যাচে চাইলে এখনো তুমি যুক্ত হইতে পারো, এটাই হচ্ছে কথা। আর নিচে একটু যদি যাই, ওকে ফাইন, এটা হচ্ছে জিকে পার্ট, ওকে। এই জেনারেল নলেজ পার্ট, এখান থেকে শুধু প্রায় 150টা এমসিকিউ এর মতো জেনারেল নলেজ দেওয়া আছে। আমি যদি দেখাই, এই হচ্ছে কাহিনী, বুঝতে পারছো? এই হচ্ছে কাহিনী। কয়েকটা এমসিকিউ যদি দেখাই, যেমন এখানে একটা কি আছে, what was the name of main building of Bangla Academy? Bangla Academy main building এর নামটা কি? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। নাম কি বলতো? খুব সুন্দরভাবে আমাদের কিছু অ্যান্সারও কিন্তু দেওয়া আছে, আমাদের অ্যান্সার দেওয়া আছে কি Bardhaman house. Okay fine, next আমরা যদি একটু নেক্সটে যাই, জিকে কোশ্চেন কিছুতে যাই, এই আর কি তোমার মোটামুটি সবকিছু যেগুলো তোমার হচ্ছে মানে যা দরকার তাও কিন্তু তোমার মানে সব দেওয়া আছে, ঠিক আছে? জিকে তে কিছু বাদ পাবা না। আমি একটু স্ক্রল করে যদি একটু নিচে চলে যাই, হ্যাঁ এই দেখো ম্যাথের কিছু তোমার কোয়েশ্চেন দেখো 312-তে চলে আসছে আমরা স্লাইড। তো এইগুলো কিন্তু করতে পারো। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, তোমার যদি এই যে কোনো ম্যাথে প্রবলেম থাকে, ধরো 325টা ম্যাথ মনে হয় দেওয়া আছে, তোমরা প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি আমরা প্রবলেম বক্স দিয়ে দিব, যেটা যুক্ত হবে আর কি। যারা 310 টাকা দিয়ে ভর্তি হবে বা যারা 260 টাকা দিয়ে ভর্তি হবে, এবং এই কোয়েশ্চেনগুলো কিন্তু সিলেটে আসবে ইনশাল্লাহ। তো তোমরা কিন্তু কি করতে পারবে, প্রবলেম বক্স ধরো এই প্রশ্নটা আপনারা পারো নাই, জাস্ট ছবি তুইলা বা স্ক্রিনশট দিয়ে প্রবলেম বক্স আমাদের দেওয়া আছে, আমি একটু দেখাই প্রবলেম বক্সটা। দেখো এই যে আমাদের এটা কিন্তু আমার পেইড ব্যাচ, আর্মি ব্যাচ অ্যাপেক্স, যারা সামনে সাভারও এক্সাম দিবে যুক্ত হয়ে যেও। এই সব পিডিএফ লিঙ্কও আমাদের দেওয়া আছে, সব পিডিএফ লিঙ্ক দেখছো। এবার আমরা যদি একটু উপরে যাই, উপরে যাই, এই যে প্রবলেম বক্স কত স্টুডেন্ট জিজ্ঞেস করছে দেখছো, কত স্টুডেন্ট জিজ্ঞেস করতেছে এবং অ্যান্সার দিচ্ছে আমাদের ইনস্ট্রাক্টররা। দেখছো কত কোয়েশ্চেন, এই দেখো সব কোয়েশ্চেন, এই যে হচ্ছে প্রবলেম বক্স। এই প্রবলেম বক্সে তোমরা কি করতে পারবো বলতো, সব প্রবলেম দিতে পারবে। দেখছো কতগুলো প্রবলেম আমাদের জমা পড়ছে আর কতগুলো রিপ্লাই দেওয়া হয়েছে। তো এরকম প্রবলেম বক্স তোমাদের দিয়ে দেওয়া হবে, তোমরা প্রবলেম বক্সে হাজারটা কোয়েশ্চেন করো সারাদিন, নো প্রবলেম। ওকে, যে কোনো টাইপের কোয়েশ্চেন করো, আমরা সাথে সাথে সলভ করে দিব। এখন সিলেটের পোলাপান যুক্ত হও, যুক্ত হয়ে যদি পারো ক্লাসগুলো শেষ করো, এবং পসিবল বললাম তো 4টা করে শেষ করো, তুমি যে লাস্ট 5 দিনেও ভর্তি হও, 5 দিনেও পসিবল, কারণ ডেইলি 5টা ক্লাস করবো তাইলে তো হয়। তো করে প্রবলেম হলে প্রবলেম বক্সে দিবা, তাইলে হয়ে যায়, ঠিক আছে? এই হচ্ছে ওভারঅল কথা। এবং আমাদের রুটিনটা তো দেখাইছি, এই যে নিউ রুটিন, আগের রুটিন এটা ছিল। ওভারঅল আমাদের মেবি 6-7টা রুটিন দেওয়া হয়ে গেছে, এটা মেবি 8ম নাম্বার রুটিন। সো এটাই আর কি, যে ব্যাচে ভর্তি হয়ে গেলে তুমি আবার এগুলো সব সলভ করতে পারলা, এই সবগুলো জিনিস তুমি সলভ করতে পারলা না। এটা আগের, এটা আগেরটা নিউটা আমি দেখাই, এটা আগের বার রুটিন, এই যে নিউ রুটিনটা। তো তুমি এখন যদি যুক্ত হও, ধরো তুমি 29 তারিখে যুক্ত হয়েছো, আমরা কিন্তু 30 তারিখে আরেকটা রুটিন দিব, 30 থেকে তোমার 7 তারিখ পর্যন্ত, তো তখন কিন্তু শেষ করতে পারবা। এবং মোস্ট ইম্পর্টেন্ট দেখো, ভাইভাতে পোলাপাইন আটকায় ভাই, বিশ্বাস করো, এক্সামে তুমি 35 পাও 40 পাও, তোমাকে হয়তো বা নিয়ে নিবে এমসিকিউর পরে, বাট ভাইভা যে কত বেশি ইম্পর্টেন্ট, এবং তোমাদের এমসিকিউ হওয়ার পরে কিন্তু ভাইভার জন্য হয়তো 15 তারিখে ডাকতে পারে। সো 15 তারিখের আগে যদি তুমি ভিডিও দেখে থাকো, তোমাকে ভাইভার জন্য হইলেও চাইলে কোর্সে ভর্তি হতে পারো। আমরা কোর্সে ভর্তি হও, অথবা হচ্ছে কি আমাদের এই যে নতুন যে বুকটা আছে, বুকটা কিনলে তোমাদের গ্রুপে জয়েন করে দিব, তখন কিন্তু ওইখানে তুমি ভাইভা সেশন পাবা। তো তোমার ইচ্ছা, তুমি হয়তো বা 310 টাকা দিয়ে ভাইবা সেশনে বা হচ্ছে কি আমাদের বুকের ওই গ্রুপটাতেও যুক্ত হতে পারো, অথবা আমাদের এই Army IBA Crash Course যেটা আছে ব্যাচ অ্যাপেক্স, এখানে 1250 টাকাতে যুক্ত হতে পারো। এবং যুক্ত হলে পরবর্তী সাভার পর্যন্ত তুমি আবার হেল্প পাবা, আবার সাভারে এক্সাম দিবা না, তো সাভার পর্যন্ত হেল্প পাবা। সাভারে মেবি অ্যাপ্লাই করা যাবে একদম এক্সামের আগ পর্যন্ত, এবং এক্সাম মেবি হচ্ছে গিয়ে তোমার 7 জুলাই বা 6 জুলাই। সো তখন পর্যন্ত তুমি সার্ভিস পাবা। আমাদের Army IBA ব্যাচ অ্যাপেক্সে কিন্তু A to Z service পাবা এক্সামের আগ পর্যন্ত। সো আরো 2 মাস কিন্তু ব্যাচ চলবে। সো যে কোনো টাইমে Army IBA Savar হোক সিলেট হোক সবাই যুক্ত হইতে পারবে, এই হচ্ছে কথা। আর এই হচ্ছে সাজেশন। সো আমি দেখাইলাম তো ম্যাথ দেখাইলাম, ইংলিশ মেবি দেখাই নাই, ইংলিশে দেখি পাই কিনা, ওয়েট। আচ্ছা হ্যাঁ, ইংলিশটা হচ্ছে গিয়ে তোমার এই যে যেমন ইংলিশ দেওয়া আছে তাই না, তো ইংলিশে তুমি সব সলভ করতে পারবা, এবং আমরা তো আমাদের ক্লাসে চেষ্টা করবো সব সলভ করে দেওয়া। তো এইটাই আর কি, যে বইটা কিনে ফেলো, এইখানে তুমি হচ্ছে কি তুমি যদি এখন যদি কিনতে পারো, এই যখনই ভিডিও দেখছো তখন যদি আমাদের কল করো, আমরা কিন্তু জয়েন করে দিব গ্রুপে। এই প্রাইভেট গ্রুপে জয়েন হলে তুমি ক্লাস পাচ্ছ কি ওয়ান শট এক্সাম, একটা বিগ এক্সাম, স্পেশাল এক্সাম, একসাথে হচ্ছে ভাইবা সেশন, একই সাথে বইয়ের পিডিএফ। এবং এইগুলোর প্রবলেম হলে আমাদের প্রবলেম বক্স আছে, হোমওয়ার্ক দিব, টাস্ক দিব যে তুমি ধরো 1 তারিখে কি করবা, 2 তারিখে কি করবা, 3 তারিখে, এবং রেগুলার তুমি আমাকে মেসেজ দিতে পারবে এনি টাইম যে ভাই এইটা প্রবলেম, এইটা প্রবলেম। সো এইটাই আর কি, আমি এটাই বোঝাতে চাচ্ছি যে Army IBA সিলেটে যারা নেক্সট এক্সাম দিচ্ছে, যারা ডিপ্রেস, যারা মেসেজ করতেছে ভাই কি করবো, আমি বলবো ভাইয়া এর থেকে ভালো অপশন I think আর হবে না। সো পোলাপান যারা আসো ভর্তি হয়ে যাও। আবার বলে দিচ্ছি যে Army IBA Sylhet Last Moment Preparation প্যাকেজ 1-এ 40% ডিসকাউন্টে 310 টাকায় ভর্তি হয়ে যেতে পারবা, জাস্ট 310 টাকা। এবং আমাদের যে অ্যাপেক্স ব্যাচ স্টুডেন্ট আছো তারা কিন্তু 260 টাকায় ভর্তি হয়ে যেতে পারবে। এবার সিলেটের জন্য আর সাভারের জন্য কিন্তু ফুল সাজেশন, আমাদের সাভারের জন্য যে ফুল সাজেশন আছে 100% ফ্রি থাকবে আমাদের অ্যাপেক্স গ্রুপে। অ্যাপেক্স গ্রুপের কোর্স ফি জানো, সেটা হচ্ছে গিয়া অ্যাপেক্স গ্রুপ যেটা আছে, মানে যেখানে ক্লাস শুরু হয়ে গেছিল সব রেকর্ডেড আছে, 1250 টাকা। এটা সাভার পর্যন্ত সার্ভিস দিবে। এখানে সাভার প্লাস সিলেট দুটোটা কাজ হয়, দুইটার নিয়ে কাজ হচ্ছে। আর আমাদের যে তুমি এই কোর্সের যদি বই কিনো, লাস্ট মোমেন্টে যদি কোর্সটা কিনো, এখানে বই পাচ্ছ, একই সাথে ক্লাস পাচ্ছ, লাইভ এক্সাম পাচ্ছ, একই সাথে ভাইবা সেশন পাচ্ছ, সো ওভারঅল সবকিছু পাচ্ছ। সো এইটাই তো আজকে আমি এইটা বলে এন্ড করবো যে দেখো তোমরা এখন লাস্ট মোমেন্টে আসো, এখন চাইলেও পসিবল। আমি যখন জানি যে Army IBA সিলেটে অনেক অ্যাপ্লাই হয়েছে, অনেক অ্যাপ্লাই হয়েছে, ঠিক আছে, মানে সিট সংখ্যা থেকে প্রায় অনেক গুণ, অনেক গুণ অ্যাপ্লাই হয়েছে। সো সিট যদি না হারাইতে চাও, আমি বলবো যে এখনই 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 কোর্সে ভর্তি হয়ে যাও, এবং ইনশাআল্লাহ তোমার এটা বেস্ট একটা ডিসিশন হবে। সো এনি টাইম আমাদের ইনবক্স করবো। আমি আবার যদি বলি যে আমাদের লাস্টলি লাস্টলি যদি বলি, তুমি এনি টাইম যদি কোর্স রিলেটেড কোনো প্রবলেম হয় বা ভর্তি হতে চাও, 01581482039 এ কল দাও, হোয়াটসঅ্যাপ করো, মেসেজ দাও, যাই করো, কল দাও বা যেভাবে করো তুমি কন্ট্যাক্ট করতে পারো, অথবা এই কমেন্টে তুমি কি পাবা, ডেসক্রিপশনে সবকিছু পেয়ে যাবা, ঠিক আছে? এ টু জেড সবকিছু পাবা। এবং আমি আবার বলতেছি, লাস্ট মোমেন্টে কেউ হতাশ হও না, এই টাইমেও পসিবল চান্স পাও, ঠিক আছে? তো সবাইকে আল্লাহ হাফেজ। I think আমি সবকিছু বোঝানোর ট্রাই করছি এবং বুঝাইতে পারছি। আর লাস্টলি যদি একটু কথা বলি, সেটা হচ্ছে গিয়ে দেখো, আমাদের কিন্তু কি বলে এটাকে, আমাদের তোমরা Army IBA Savar plus Sylhet Army IBA admission help যেটা আছে ওখানে জয়েন হয়ে যাবে। এখানে 1.3K member already join আছে এবং তারা রেগুলার বিভিন্ন কোয়েশ্চেন করতেছে যে ভাইয়া কিভাবে কি করব, কোনটা করলে ভালো হয়, চান্স পাবো কিনা, আমার দ্বারা হবে কিনা। সো 1.3K member কিন্তু জয়েন আছে, সো এখানে জয়েন হয়ে যাবে। এখানে ফ্রি এক্সাম হয় আমাদের, হ্যাঁ ফ্রি এক্সাম হয়, কি হয়, ফ্রি এক্সাম হয়, এবং এখন যুক্ত হলে দিতে পারবা। এবং তোমরা এই যে তোমরা 310 টাকা বা হচ্ছে 260 টাকা দিয়ে যারা ভর্তি হবে অ্যাপেক্সের পোলাপান, তো তোমাদের কিন্তু গ্রুপে নিয়ে যাওয়া হবে, যে গ্রুপের নাম হচ্ছে Army IBA last moment preparation, ব্যাচের নাম ডেডিকেশন। সো ব্যাচ যুক্ত হয়ে যেতে পারো আমাদের ফোন করে অথবা ইনবক্স করে, আমরা তোমাকে ইনবক্সের মাধ্যমে কথা বললাম, তোমাকে যুক্ত করে দিব। এরপর দেখো আমাদের Army IBA crash course, sorry army preparation page আছে, এটার মাধ্যমে যুক্ত হয়ে যাবা, এখানে যুক্ত হয়ে যাবা। এবং আমাদের মেইন যে পেজটা আইবি অ্যাসপিরেন্টস, সেখানে যুক্ত হয়ে যাবা। ইনশাআল্লাহ আইবি অ্যাসপিরেন্টস এর সামনের বার DUIB, JUIB, Army IB, RUIB, BUP, CUC unit, CUB unit, GSTB unit, DUB unit, RUA unit, RUB unit এবং JUBC unit নিয়ে কাজ করা শুরু করবো। বর্তমানে আমরা Army IBA কে নিয়ে কাজ করতেছি এবং খুব শীঘ্রই বিইউপির কোর্স লঞ্চ হবে এবং আমাদের ক্লাস নেবে ইনশাআল্লাহ বিইউপির মাহিন সহ আমরা দেশ সেরা বিইউপি ইনস্ট্রাক্টরকে নিয়ে আসবো। সো এটাই হচ্ছে কথা। তোমাদের অনেক ধন্যবাদ, thanks everyone. এটাই আর কি, তোমরা ভালো থাকো এবং লাস্ট মোমেন্টে হতাশ হও না। তুমি যে মোমেন্টে ভিডিও দেখো না কেন, তুমি আমাদের কোর্সে এনি টাইম ভর্তি হতে পারবা এবং কোর্সে ভর্তি হলে ফুল গাইডলাইন সহ বলে দিব যে তুমি কিভাবে আগাইলে এখনো চান্স পেতে পারো। দেখো লাস্ট মোমেন্টে আমরা যে গাইডলাইন দিব সেটা ফলো করলে ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। সো এটাই তুমি রেগুলার ইনশাল্লাহ আমরা ভুল কিছু বলবো না, ভুল গাইডলাইন দিব না, এটাই বলবো। তো সবাইকে বেস্ট উইশেস এবং এনি টাইম ভাইয়াকে নক দিবা যদি মনে হয় যে না ভাইয়া বুক কিনবো না, আমি হচ্ছে গিয়ে তোমার বুকও কিনবো না, কোর্সও কিনবো না, তোমার যদি মনে হয় যে ফ্রি গাইডলাইন দরকার আছে ভাই আমি একটু জানতে চাই, তখন আমাকে ইনবক্স করবে, নো প্রবলেম। এবং Army IBA Savar এবং সিলেটকে নিয়ে কিন্তু লাস্ট মোমেন্টে একটা আমরা সাজেশন দিচ্ছিলাম, ওই সাজেশন যদি কারো লাগে আমাকে ইনবক্স করো, আমি এখনো দিয়ে দিব। ওই সাজেশনটা ফলো করলেও কিন্তু হবে। তো এই হচ্ছে কাহিনী। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সবার জন্য অনেক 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 দোয়া। ইনশাল্লাহ Army IBA Savar হোক সিলেট হোক, চান্স যেখানে পাও ভাইকে জানাবা। ইনশাল্লাহ ভাইয়া তোমাদের সাথে দেখা করার চেষ্টা করব এবং সবাইকে শুভকামনা এবং দেখা হইলে ইনশাল্লাহ চা খাওয়াবো সবাইকে। সবাইকে আল্লাহ হাফেজ, সবার সাথে দেখা হবে।